আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ভালো আছি।
আপনার নাম কি?
আমার নাম হারুন হোসেন,
বাসা কোথায়?
বাসা জানিয়াচালা।
জানা ছাড়া। আপনি আমাদের সিঙ্গারের শোরুম থেকে এই মুহূর্তে 185 লিটারের একটা ফ্রিজ নিছেন। আপনার আমাদের ফ্রিজের কালেকশন এবং হচ্ছে কোয়ালিটি আপনার কাছে কেমন মনে হলো? আপনি
আমার কাছে খুব ভালো লাগছে ফ্রিজটা, এই জন্য
ফ্রিজটা নিছেন, এটা কিন্তু ডয়ার ফ্রিজ। হ্যাঁ, আপনার 3 ডয়ারের ফ্রিজ। আপু একটু ফ্রিজটা খুলে দেখাবেন প্লিজ। হ্যাঁ, এটা হচ্ছে আমাদের সিঙ্গারের নতুন মডেল, আপনার 185 লিটার। এটা হচ্ছে নর্মাল, আর নিচেরটা হচ্ছে ডিপ। এছাড়াও কিন্তু আপনার নিচে আলু, পেঁয়াজ, রসুন টসুন রাখতে পারবেন। আপনার নিচের যে ডয়ারটা, এটাও খোলা যাবে, একদম নিচের ডয়ারটা যে আমাদের। হ্যাঁ, এখানে আলু, পেঁয়াজ, রসুন রাখতে পারবেন। এছাড়া আলাদা একটা ডয়ারের ব্যাকআপ সুবিধা পাবেন। এবং যারা আমাদের নতুন নতুন কালেকশনের ফ্রিজ কিনবেন তারা অবশ্যই আমাদের শোরুমে আসবেন। আপুর পছন্দ হয়েছে?
হ্যাঁ।
আমাদের সব কালার দেখে কি এটাই পছন্দ হলো আপনার লাস্টে? আপনার হাজব্যান্ড, ওয়াইফ সহ পরিবার সহ ওনারা ফ্রিজ কিনতে আসছে। বাবু, তোমার নাম কি?
সানি।
ছানি। তোমার ফ্রিজ কেমন পছন্দ হলো?
ভালো।
কালার ভালো লাগছে? অবশ্যই আপনারা সবাই আসবেন আমাদের শোরুমে। ঠিক আছে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।